কক্সবাজারে এনসিপির সমাবেশে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদকে নিয়ে বক্তব্য প্রতিবাদে এই মুহূর্তে চকরিয়ায় বিক্ষোভ মিছিল করছে বিএনপি। আমরা এই মুহূর্তে চকরিয়া যে জনতা শপিং কমপ্লেক্স আছে, জনতা শপিং কমপ্লেক্সে এই মুহূর্তে রয়েছি। এখানে আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনী মোতায়েন রয়েছে, মাঠে পুলিশ রয়েছে। এখানে এনসিপির পক্ষ থেকে এখানে একটি সমাবেশ করার কথা ছিল, কিন্তু সমাবেশ না করে তারা ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছেন, অর্থাৎ চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি বিএনপির নেতাকর্মীরা নানা স্লোগান দিচ্ছেন, তারা এখানে নাসির উদ্দিন পাটোয়ারিকে নিয়ে নানা স্লোগান দিচ্ছেন। আমরা এই মুহূর্তে কথা বলতে চাই বিএনপির নেতৃবৃন্দের সাথে। এখানে আমরা দেখতে পাচ্ছি বিএনপির নেতাকর্মীরা চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক অবরোধ করে তারা এই বক্তব্যের প্রতিবাদে তারা প্রতিবাদ করছেন এবং বিক্ষোভ করছেন। আমরা কথা বলতে চাই বিএনপির নেতাকর্মীদের সাথে, তারা কি বলছেন। আপনি কোথা থেকে আসছেন একটু জানাবেন।
আমি পূর্ব বড়বিলা ইউনিয়ন থেকে আসছি।
হ্যাঁ, একটু কি জন্য আসছেন? একটু, হ্যাঁ।
এখানে আমাদের সালাউদ্দিন আহমদ ভাইয়ের নামে কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছে নাসির নামে একজন এনসিপির কর্মী। ওনার এই বক্তব্যটা শোনার পরে কোথাকার নারায়ণগঞ্জের শামীম ওসমান আর আমাদের সালাউদ্দিনের সাথে তুলনা করছে, এটা আমরা বিএনপি পরিবার কোনোদিনও মেনে নেব না। এখানে এনসিপি কোনোদিনও আর কোনোদিন প্রোগ্রাম করতে পারবে না। এখানে চকরিয়ার বিএনপি বাঁচি থাকতে কোনোদিন এখানে প্রোগ্রাম করতে পারবে না এনসিপি। অন্যান্য কোনো ইয়া, এরা আমাদের রক্তের সাথে এরা ঝগড়া করছে। আমাদের এখানে চকরিয়ার পেকুয়ার মানুষের রক্তের সাথে বিএনপি মিশ্রিত আছে। আমরা রক্তের সাথে কোনোদিন বেইমানি করব না। আমরা সালাউদ্দিন সাহেবের সাথে এই চকরিয়া পেকুয়ার মানুষ কোনোদিন বেইমানি করবে না। সালাউদ্দিন সাহেবের সাথে আছি এবং মরণ পর্যন্ত থাকবো ইনশাআল্লাহ।
দর্শক, আসলে শুনছিলেন একজন বিএনপির সমর্থক, তিনি জানাচ্ছিলেন যে নাসির উদ্দিন পাটোয়ারি যে বক্তব্য দিয়েছেন, তিনি এই বক্তব্য দেওয়াতে তিনি তার প্রতিবাদ জানাচ্ছেন এবং তিনি বলছেন চকরিয়া পেকুয়ার মাটি সালাউদ্দিন আহমেদের ঘাঁটি, এমনটি জানাচ্ছিলেন। আসলে আরো আমরা কথা বলতে চাই বিএনপির নেতৃবৃন্দের সাথে। এখানে আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনী মোতায়েন রয়েছে, মোতায়েন রয়েছে র‍্যাব, পুলিশ সহ অন্যান্য বাহিনীদের আমরা দেখতে পাচ্ছি। আমার পিছনে যে এলাকাটি দেখতে পাচ্ছেন, এই এলাকাটা আসলে এনসিপির সমাবেশ করার কথা ছিল। নাসির উদ্দিন পাটোয়ারি বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদকে নিয়ে যে বক্তব্য দিয়েছেন, এই বক্তব্যকে আপনি কিভাবে দেখেন?
আমি সহ চকরিয়া কক্সবাজারের মানুষ কিভাবে দেখে তার উদাহরণস্বরূপ আপনি দেখতে পাচ্ছেন ইতিমধ্যে নাসিরউদ্দিন পাটোয়ারি একজন নাবালক, সালাউদ্দিন সম্বন্ধে তার কথা বলার কোনো ধরনের জ্ঞান আছে বলে আমি মনে করি না। নাসিরউদ্দিন পাটোয়ারি হয়তো জানে না, কক্সবাজারের 20-30 লক্ষ মানুষ প্রতিটা ঘরে ঘরে এক একজন সালাউদ্দিন রয়েছে।
এই নাসিরকে আমরা কঠিনভাবে জবাব দেওয়ার জন্য এখানে ছাত্র জনতা আর ছাত্র দল, আম জনতা নিয়ে উপস্থিত হয়েছি। সেনাবাহিনী ব্যারিকেড ছিল এখানে, ছাত্র জনতা এই ব্যারিকেড ভেঙে দিয়েছে।
কতিপয় একটি কিংস পার্টি, এনসিপির একজন নেতা শিশুবাগ, ডার্বি নাসির কক্সবাজারে কিছুক্ষণ আগে আমাদের নেতাকে গডফাদার আখ্যা দেয়, কিন্তু আমরা দেখতে পাই পত্র পত্রিকায় এবং বিভিন্ন গণমাধ্যমে তাদের যে সীমাহীন চাঁদাবাজি, তাদের যে দুর্নীতি, তার এই প্রতিবাদে গণমাধ্যম, ইলেকট্রিক মিডিয়া, প্রিন্ট মিডিয়ার কোনো অভিযোগ নাই। কিন্তু আমাদের আবেগকে নিয়ে তারা যে মন্তব্য করলো, সেইটা আমরা মাতামুহুরী উপজেলা ছাত্রদল ঘৃণাভরে প্রত্যাখ্যান করলাম।
আজকে আমরা কি দেখতে পাচ্ছি? আজকে গণতন্ত্রকে নতুন করে কবর দেওয়ার জন্য চেষ্টা করে।
বৃষ্টি উপেক্ষা করে চকরিয়ার মানুষ, চকরিয়ার হাজার হাজার মানুষ এই মিছিলে অংশগ্রহণ করেছে এবং প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করেছে। তো চকরিয়া থেকে এতক্ষণ আমি সাথে ছিলাম সাইফুল ইসলাম সাইফ, টিটিএন।